আজকে আপনারা কিভাবে দুজন মানুষকে বিচ্ছেদ করবেন, মানে তাদের সম্পর্ককে বিচ্ছেদ করবেন, সেই উপায়টা আপনাদেরকে আমি সহজে বলে দেব। কারণ দেখুন, অনেক মানুষ চিন্তা করেন যে তারা কিভাবে ওই সম্পর্কগুলোকে ভাঙবে, কারণ তারা কিন্তু সম্পর্ক ভাঙতে পারে না। কারণ জানবেন, একটা ভালোবাসা তৈরি হতে তো একটু সময় নেয়, কিন্তু যদি ভালোবাসা একবার তৈরি হয়ে যায়, সেই ভালোবাসা ভাঙাটা কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। এটা কোনো ম্যাজিক নয়। হ্যাঁ, আপনি তন্ত্রমন্ত্রের মাধ্যমে অবশ্যই দুজন মানুষের বিদ্বেষণ করাতে পারেন, মানে সম্পর্ক ভেঙে দিতে পারেন, কিন্তু আপনাকে সঠিকভাবে তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই যদি আপনি করেন, তাহলে কিন্তু তাদের যতই গাঢ় সম্পর্ক থাকুক, যতই ভালোবাসার সম্পর্ক থাকুক, সেই সম্পর্ক থেকে তারা কিন্তু একে অপরে বেরিয়ে যাবে, অর্থাৎ মোট কথা সম্পর্কটা ভেঙে যাবে। আজকে সেই উপায়টাই আপনাদেরকে বলবো। কারণ অনেক মানুষ, অনেক ফ্যামিলি কিন্তু তারা বিরাটভাবে চিন্তা করতে থাকেন, কারণ তারা এমন কোনো সম্পর্কে পড়ে যায়। আবার অনেকের তো এমন আছে যে আপনার সন্তান হয়তো এমন একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে, সে কিন্তু তারপরে 1-2 বছর বা কিছুদিন সম্পর্ক রাখার পরে সে কিন্তু বুঝতে পারে যে না, সে যার সাথে সম্পর্কটা জড়িয়েছিল সেই মানুষটা কিন্তু মোটেও ভালো নয়। তাকে নানাভাবে টর্চার করে, হয়তো ইমোশনালি ব্ল্যাকমেল করে, বা সে জানতে পারছে সেই ছেলেটা বা সেই মেয়েটা কিন্তু ভালো নয়, তখন কি করে, সে কিন্তু নিজে থেকে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। সে কিন্তু বেরিয়ে আসতে চায়, কিন্তু তার উল্টো দিকে যে মানুষটা থাকে সে কিন্তু তাকে বেরাতে দেয় না। এমনকি সে কিন্তু নানান রকমের হুমকি দেয়, তাকে ব্ল্যাকমেল করে, তাকে বারবার করে ফোন করে, তাকে একটা হেনস্থা টাইপের করে, অর্থাৎ তার দিকে একটা মোট কথা নজর রাখে, সে কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, টোটাল ব্যাপারটাই কিন্তু একটা নজর রাখার মতন ব্যাপার। এটা আমরা দেখেছি এবং বর্তমানে কিন্তু এই জিনিসগুলো প্রচণ্ড রকমভাবে হচ্ছে। অনেকে দেখুন বুঝতে পারে, কিন্তু কোনো ছেলে মেয়ে জানবেন যদি খারাপ হয় না বা খারাপ থাকে, দেখবেন একটা সম্পর্কে জড়িয়ে পড়ার পরে সে হয়তো 6 মাস বা 1 বছর পরে বুঝতে পারলো যে না, আমার ফ্যামিলি বা আমার মা বাবা যেটা বলছে সেটা ঠিকই বলছে, এই ছেলেটা বা এই মেয়েটার সাথে সম্পর্ক রাখা আমার কিন্তু উচিত নয়, কারণ আমি বুঝে গেছি যে এই মানুষটা ভালো না, সে যথেষ্ট অনেক কিছু লুকিয়ে রেখেছিল আমার থেকে, বা তার খারাপ কোনো ব্যবহার আপনি জানতে পেরেছেন, আপনি সেখান থেকে মোট কথা সরে আসতে চাইছেন কিন্তু পারছেন না। সেখানে কিন্তু বিদ্বেষণ করা যায়। এমনভাবে বিদ্বেষণটা করতে হবে, দেখবেন সে কিন্তু আপনার পিছু লাগা বন্ধ করে দেবে, আপনাকে মানে যে লুকিয়ে আপনার দিকে নজর রাখা বা আপনার ক্ষতি করার চেষ্টা করা সেগুলো আর করবে না, তখন সে কিন্তু মন থেকে আপনাকে ভুলে যাবে। তো দেখুন, বিদ্বেষণটা এমনভাবেই করতে হবে যে মন থেকে যাতে দুজন মানুষের মধ্যে মানে বিচ্ছেদটা ঘটে। কারণ দেখুন, আমি বারবার করে আপনাদের সামনে বলি যে কিছু কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কগুলো তাদের কাছের কিছু মানুষ চায় না যে তাদের এই সম্পর্কটা থাকুক, কারণ সেই সম্পর্কটা ভালো না, সেই সম্পর্কটার জন্যে অনেক মানুষের ক্ষতি হচ্ছে। কারণ আপনি দেখছেন আপনার হাজব্যান্ড সব কিছু বাদ দিয়ে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, স্বাভাবিকভাবে আপনি হয়তো চাইছেন <clears throat> যে বিচ্ছেদটা হয়ে যাক। আপনার স্ত্রীও এমন করতে পারে, <clears throat> অথবা আপনার সন্তান করতে পারে, আপনার কোনো প্রেমিক প্রেমিকা করতে পারে। তো দেখুন, এরকম হয় অনেক ক্ষেত্রে, আমি দেখেছি এটা হয়, এটা না হওয়ার কিছু নেই। তো যখনই মোট কথা আপনারা দেখবেন যে মানে আপনি অনেকবার বলছেন, অনেক ঠান্ডা মাথায় তাদেরকে বোঝাচ্ছেন যে তুমি সম্পর্ক থেকে বেরিয়ে আসো, <clears throat> সে কিন্তু সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারছে না। এরকম যখন আপনি পরিস্থিতি দেখবেন, আজকে আমি আপনাদের একটা ছোট একটা তন্ত্রের জিনিস বলে দিচ্ছি, আপনারা কাইন্ডলি এই কাজটা করবেন, দেখবেন অটোমেটিক্যালি তাদের সম্পর্ক কিন্তু অবশ্যই ভাঙবেই ভাঙবে এবং তারা কিন্তু আর এক হতে পারবে না, এবং তারা কিন্তু অটোমেটিক্যালি মনে রাখবেন তারা কিন্তু পুরো ভুলে যাবে, একে অপরের সাথে কিন্তু কোনো রকমের কোনো যোগাযোগ রাখবে না, কোনো সম্পর্ক রাখবে না। কি করবেন আপনি? আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা রসুন নেবেন, এক কোয়া রসুন। দেখবেন রসুন আমরা দেখেছি ক ক টাইপের হয়, জুড়ে থাকে, এরকম রসুন আমরা দেখতে পেয়েছি, এরকম একটা রসুন হয়। তা আপনি জাস্ট এক কোয়া রসুন নেবেন, মনে রাখবেন কিন্তু এক কোয়া রসুন নেবেন, বেশি রসুন না, শুধুমাত্র এক কোয়া রসুন। একটা দেখবেন কোয়া ক টাইপের হয়, আপনি একটু ছাড়িয়ে নেবেন রসুনটা, ওরকম থেকে এক কোয়া রসুন নেবেন, আর কিচ্ছু না, শুধুমাত্র এক কোয়া রসুন নিতে হবে, মনে রাখবেন কিন্তু, বারবার করে আমি বলছি এক কোয়া রসুন নেবেন। আর কি লাগবে এবার আমি বলে দিই। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সর্ষের তেল নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমাদের বাড়িতে কিন্তু সর্ষের তেল থাকে, আমাদের বাড়িতে দেখবেন সর্ষের তেল থাকে, সেই সর্ষের তেল আপনি নেবেন। আপনি অল্প একটু সর্ষের তেল নেবেন, অল্প একটু সর্ষের তেল নেওয়ার পরে আপনি ওই সর্ষের তেলটা কিন্তু আপনি বোতলের মধ্যে রাখতে পারেন সর্ষের তেলটা, অথবা ছোট কোনো বাটি, এরকম বাটিতে হলেও হবে বা কোনো বোতলের মধ্যেও আপনি সর্ষের তেলটা ভরতে পারেন। তো আপনি জাস্ট অল্প একটু সর্ষের তেল নেবেন, ওই অল্প, খুব বেশি সর্ষের তেল লাগবে না, অল্প। আচ্ছা, অনেক মানুষ বলেন যে গুরুজি আমরা কি কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারি বা আপনার মাধ্যমে কি কোনো কাজ করতে পারি, তাদের জন্য একটু বলে রাখি। দেখুন, আমার ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে, যারা মনে করছেন আমার সাথে কোনোভাবে যোগাযোগ করবেন বা ফোন করবেন, তারা কিন্তু এই নাম্বারটায় ফোন করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধার কিছু নেই। যেহেতু অনেক মানুষ মেসেজ করেন, ফোন করেন, তাই বলে দিলাম। তো দেখুন, এবার ওই যে তেলটা নেবেন, সর্ষের তেলটা, ওই সর্ষের তেলের মধ্যে আপনি যেটা করবেন, ওই রসুনের কোয়াটা কিন্তু আপনি দিয়ে দেবেন, আর কিচ্ছু না। তাহলে অল্প একটু সর্ষের তেল নেবেন, আপনি বাটিতে নিতে পারেন বলে দিই, বা যে কোনো বোতলেও কিন্তু আপনি নিতে পারেন, বাটিতে অথবা বোতলে নেবেন। নেওয়ার পরে ওই রসুনটা আপনি ওই সর্ষের তেলের মধ্যে দেবেন। দেওয়ার পরে আপনি একটা কাগজ নেবেন, ওই কাগজে আপনি লাল কালি দিয়ে যে দুজনের মধ্যে আপনি বিচ্ছেদ করবেন, লাল কালি দিয়ে যে দুজনের মধ্যে আপনি বিচ্ছেদ করবেন সেই দুজনের নামটা আপনি লিখে দেবেন। মাঝখানে অবশ্যই একটা বিয়োগ চিহ্ন দেবেন, মাঝখানে অবশ্যই বিয়োগ চিহ্ন দিয়ে যে দুজনের মধ্যে আপনি বিচ্ছেদ করবেন সেই দুজনের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি তাদের দুজনের নাম লেখার নিচের পোর্শনে আপনি মনে রাখবেন তিনবার ক্রিং ক্রিং ক্রিং, এই তিনবার আপনি এই মন্ত্রটা আপনি লিখে দেবেন। কি কি লিখবেন? ক্রিং ক্রিং ক্রিং, এটা আপনি কিন্তু তিনবার লিখবেন। লাল কালির কলম অবশ্যই মনে রাখবেন। তাহলে যে দুজনের মধ্যে বিচ্ছেদ হবে সেই দুজনের নামটা লিখে দেবেন, মাঝখানে অবশ্যই মাইনাস বা বিয়োগ চিহ্ন দিয়ে ঠিক তার নিচে আপনি তিনবার লিখবেন ক্রিং ক্রিং ক্রিং। লেখার পরে আপনি ওই কাগজে তিনবার ফু দেবেন। কাগজে তিনবার ফু দেওয়ার পরে আপনার যে মনস্কামনা আছে সেই মনস্কামনাটা মনে মনে প্রার্থনা করবেন ভগবানের নাম করে। একভাবে সেই মনস্কামনাটা প্রার্থনা করবেন এবং তাদের মধ্যে যাতে পুরোপুরি বিচ্ছেদ হয়ে যায় এটা আপনি মনে মনে বলবেন। বলার পরে ওই কাগজটা ভাঁজ করে ওই সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে দেবেন কাগজটা। সর্ষের তেল আছে এবং এক কোয়া রসুন আছে, ওই কাগজটা আপনি ওই সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে দেবেন। এইভাবে আপনি 9 দিন রেখে দেবেন। ওইভাবে আপনি 9 দিন রাখবেন। মানে কী কী থাকলো তাহলে? সর্ষের তেল থাকলো, এক কোয়া রসুন থাকলো, আর আপনার লেখা কাগজটা থাকলো, আর কিচ্ছু না। কোনো মন্ত্র আপনার জপ করতে হবে না। শুধু কাগজটার মধ্যে যে দুজনের বিচ্ছেদ হবে তাদের নামটা লিখে দেবেন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে, এবং নিচে আপনি তিনবার ক্রিং লিখবেন। এই মন্ত্র উচ্চারণটা আপনি লিখে দেবেন ক্রিং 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 তিনবার। লেখার পরে কাগজটা ভাঁজ করে ওই তেলটার মধ্যে আপনি ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দেওয়ার পরে কাগজটা ভাঁজ করে ওই যেটায় তেল এবং রসুন আছে ওই তেলের মধ্যে কাগজটা আপনি ডুবিয়ে দিলেন, ব্যাস। এইভাবে আপনি 9 দিন রেখে দিন। আর যদি বাটিতে রাখেন তাহলে কোনো কিছু একটা চাপা দিয়ে রেখে দেবেন, আর যদি বোতলে রাখেন তাহলে ঢাকনা বা সিপি দিয়ে আপনি রাখতেই পারছেন। 9 দিন পরে আপনি জলে ফেলে দেবেন, অসুবিধা নেই। 9 দিন আপনি এইভাবে রেখে দিন। যে দুজনের নাম আপনি ওখানে লিখবেন তাদের কিন্তু আর সম্পর্ক থাকবে না, তাদের কিন্তু বিচ্ছেদ হবেই হবে। তাদের মধ্যে কিন্তু আর একদম কোনো রকমের কোনো যোগাযোগ থাকবে না, কোনো সম্পর্ক থাকবে না। ধন্যবাদ।